Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো ডিম তেলানি। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দেবো। আমি এখানে রান্নাটা করব সাদা তেলে, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নে দেবো দারচিনি, এলাচ আর লবঙ্গ, সঙ্গে দেবো তেজপাতা আর গোটা জিরে। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এটা যেই নাড়াচাড়া করে যেই গন্ধটা খুব সুন্দর বার হবে তখন আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে পেঁয়াজটার হালকা ব্রাউন কালার আসতে অপেক্ষা করব। তো দেখো পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার এসে গেছে। তখন আমি এখানে দেব কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন সব বেটে নিয়েছি, সেই মশলাটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপর আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা যাতে আমার পুড়ে না যায় তার জন্য আমি এখানে অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা টমাটো। টমাটোটা দিয়েও বেশ মশলার সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। টমেটোটা গলতে অপেক্ষা করব, গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো আমার মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে জল দেব, বেশি জল দেব না। দিয়ে আবারও আমি মশলাটা একটু কষিয়ে নেব। আমি এখানে আর অল্প পরিমাণে জল দেব। দেখো আমার এটা ফুটে গেছে। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার আমি একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটাকে এক সাইডে ঢেলে দিলাম আর উপর থেকে আমি একটু লবণ দিয়ে দেবো। তো আমি এখানে 3টে ডিম দিয়ে করব। তো আমি এখানে 3টে ডিম একইভাবে একসঙ্গে 3টে ডিম দেবো না, এক এক সাইডে এক একটা ডিম দিয়ে দেবো আর উপর থেকে একটু লবণ ছড়িয়ে দেবো। তোমরা চাইলে লবণ গোলমরিচ গুঁড়ো ছড়াতেই পারো, আমি কিন্তু শুধু লবণ ছড়িয়ে দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ এটা হতে দেবো। তারপর দেখো আমি একটু কেটে নিচ্ছি, দিয়ে একটু তলাটা যাতে না লেগে যায় তার জন্য আমি একটু দেখে নিচ্ছি যে তলাটা লেগে গেছে কিনা। তো দেখলাম লাগেনি আর এটা হয়ে গেছে। তো এটা আমি উল্টে দিলাম। তো দেখো আমি এবার পরপর সবগুলাই উল্টে দেবো। আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কালারটা দেখে বুঝতেই পারছো তোমরা কত সুন্দর হয়েছে কালারটা। আর তোমরাও যদি এইভাবে বানাতে চাও একদিন বানিয়ে ফেলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো।